প্রতিদিনই মানুষ মারা যায় অসংখ্য, কিন্তু সেই মানুষগুলোর কথা কেউ স্মরণে রাখে না। স্বাধীন মতো কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নাভিচার, দুর্নীতি, অনিয়ম, অনাচার, অবিচার, লুটপাট, দখলদারিত্ব, শহীদ আহত তাদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াত ইসলামী পল্টন জোন কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ পরিবারের সাথে মত বিনিময় সভা ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, মহানগরীর আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি মহানগরী জামায়াত ইসলামীর সম্মানিত সহকারী, সম্মানিত সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মহানগরীর নেতৃবৃন্দ, অঞ্চলের এই জোনের সম্মানিত থানা আমিরবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সম্মানিত সদস্য ভাই ও বোনেরা, যাদের জন্য মূলত আজকের আয়োজন, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ তারা তাদের অভিব্যক্তি ব্যক্ত করেছে এবং তাদের অভিব্যক্তিগুলোকে ধারণ করার শক্তি আমাদের নেই। এক একটি পরিবার তাদের অনির্দিষ্ট যাত্রা পথে তারা কিভাবে নিজের জীবনকে পরিচালনা করবেন, অতিবাহিত করবেন, তারা উদ্বিগ্ন, তারা বিপর্যস্ত, তারা এটিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন, এটি স্বাভাবিক। আমি শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা জানেন যে প্রতিদিনই মানুষ মারা যায় অসংখ্য, কিন্তু সেই মানুষগুলোর কথা কেউ স্মরণে রাখে না। কিন্তু আপনার সন্তান, আপনার হাজব্যান্ড অথবা আপনার গুরুত্বপূর্ণ আত্মীয় যিনি জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তিনি এই স্বাভাবিক মৃত্যুর তালিকায় যারা তাদের মতো নয়, দুনিয়ায় বর্তমান বাংলাদেশে ফ্যাসিস্ট অপশক্তি awami league এর হাত থেকে 18 কোটি মানুষকে রক্ষার জন্য তারা জীবন দিয়েছেন, তারা আহত হয়েছে। তার সার্বভৌমত্ব যখন হুমকির মুখে চলে গিয়েছিল, যখন চারিদিকে অন্ধকার এবং স্বাধীন মতো কথা বলার অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নাভিচার, দুর্নীতি, অনিয়ম, অনাচার, অবিচার, লুটপাট, দখলদারিত্ব, ব্যাংক লুট করা সহ বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যখন সবাই চারিদিকে হতাশার অতল গহ্বরে নিমজ্জিত হয়েছিল, ঠিক সেই সময় এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে আন্দোলনের সূচনা হয়েছে। এদেশের আপামর ছাত্র জনতা সে আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণের জন্য তারা জীবন দিয়েছেন। এর চাইতে বড় পাওয়া তো আর কিছু হতে পারে না। সুতরাং বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে তাদের ঐতিহাসিক গৌরব গাথা, ত্যাগ এবং কোরবানির ঘটনা সেটি লিপিবদ্ধ থাকবে এবং জাতি প্রত্যেক বছরে স্মরণ করবে। শুধু নয়, প্রতিটি মুহূর্তে আপনার সন্তানের জন্য, আপনার হাজব্যান্ডের জন্য দোয়া করছে। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া একদিকে আপনারা, আপনাদের পরিবারের সদস্যগণ, আপনারা গর্বিত শহীদ পরিবারের সদস্য এবং আপনার যিনি জীবন দিয়েছেন তিনি দুনিয়ার মানুষের কাছে স্বাধীনতার যোদ্ধা হিসাবে, বীর হিসাবে, দেশের শ্রেষ্ঠ সন্তান হিসাবে, দ্বিতীয়বারের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী হিসাবে মর্যাদাপ্রাপ্ত তারা। অন্যদিকে মহান রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তো অনুধাবন করতে পারো না। অন্যত্র আল্লাহ বলেছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, তারা জীবিত, তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে রিজিক পৌঁছানো হয়। এটা আল্লাহ বলেছে। একজন শহীদ পরিবার একজন শহীদ তিনি নিজের জীবন দেওয়ার পরে কাল কিয়ামতের ময়দানে তিনি শহীদ হওয়ার কারণেই তার মর্যাদা এতটুকু যে যারা জান্নাতে যেতে পারবে না এমন 70 জন পরিবারের সদস্যকে তার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করতে পারে। তার মর্যাদা এটা উপলব্ধি করতে হবে আমাদেরকে। একজন শহীদ যেভাবেই নিহত হোক না কেন, তার রক্ত মাটিতে পড়ার সাথে সাথে তাকে জান্নাত দেখানো হবে। একজন শহীদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শহীদ শাহাদাত বরণ করার সময় তাকে যেভাবেই হত্যা করা হোক, তার শরীরে একটা পিঁপড়া কামড় দিলে, কামড়ালে যে পরিমাণ তিনি অনুভব করেন, একজন শহীদ তাকে যে কায়দায় হত্যা করা হোক না কেন তিনি সেই পরিমাণই কষ্ট অনুভব করেন। সুতরাং আজকে যারা জীবন দিয়েছে শহীদ পরিবারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যে তারা শুধু দুনিয়ার মানুষের কাছেই মর্যাদাবান নয়, দুনিয়ায় শ্রেষ্ঠ বীর নয়, বরং নিজেদের অধিকার আদায়ের জন্য, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে দেশকে মুক্তির জন্য, সত্য এবং সুন্দরের জন্য যারা জীবন দেয় তারা শহীদ। এবং শাহাদাত, একজন শহীদের যে মর্যাদা, আপনার পরিবারের সদস্য যিনি জীবন দিয়েছেন সেই মর্যাদা তিনি পাবেন। আমরা সেই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাদেরকে দান করেন। রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাতে চাই, আমরা বারবার বলে আসছি, শহীদ আহত তাদের তালিকা, পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে। আমরা বলে আসছি বারবার, এই সমস্ত শহীদ পরিবারের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদেরকে পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকারকে করতে হবে। আমরা বারবার বলে আসছি। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, এই গণহত্যাকারী ফ্যাসিস্ট awami league এর শেখ হাসিনা সহ তার দোসরদেরকে গণহত্যার দায়ে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচারের ব্যবস্থা গ্রহণ করতে হবে।